রাত গড়ায়, ঘড়ির কাঁটা টিকটিক করে চলে, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। নিদ্রাহীনতা কি আপনাকে কাবু করে ফেলছে? তাহলে আজকে জানুন ঘুম না আসলে করণীয় কিছু কার্যকরী ঘরোয়া উপায়। এক, গরম দুধ খান। ঘুমানোর তিরিশ মিনিট আগে এক গ্লাস গরম দুধ খেলে শরীরে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড নিঃসৃত হয়, যা ঘুমাতে সাহায্য করে। দুই, মোবাইল স্ক্রিন থেকে দূরে থাকুন। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল বা টিভির স্ক্রিন বন্ধ করুন। নীল আলো মস্তিষ্ককে জাগিয়ে তোলে। তিন, আরামদায়ক পরিবেশ তৈরি করুন। ঘরের আলো মৃদু রাখুন, বিছানা পরিষ্কার রাখুন এবং ঠান্ডা ও নিরিবিলি পরিবেশ নিশ্চিত করুন। চার, ল্যাভেন্ডার তেল বা হালকা সুরের মিউজিক শুনুন। সুগন্ধি ল্যাভেন্ডার তেল বা রিল্যাক্সিং মিউজিক আপনার স্নায়ুকে শান্ত করে ঘুম আনতে সাহায্য করে। পাঁচ, ডিপ ব্রিদিং বা মেডিটেশন করুন। গভীর শ্বাস নিন, আস্তে ছাড়ুন। এই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মনকে শান্ত করে এবং ঘুম দ্রুত আসে। তো বন্ধুরা, ঘুম ভালো হলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। তাই আজ রাতেই এই টিপসগুলো ব্যবহার করে দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে। ঘুম হোক শান্তিময়। ধন্যবাদ সবাইকে।